আজকে বানিয়ে দেখাবো একদম সহজে কিভাবে বানাবেন ডিম সয়াবিন কারি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। সয়াবিন নিয়েছি এখানে প্রায় একশো গ্রাম। লবণ দিয়ে হাই হিটে দুই থেকে তিন মিনিটের জন্য ফুটিয়ে নেব। আবারও দশ মিনিটের জন্য এই গরম জলেই রেখে দেব। উপকরণ হিসাবে নিয়েছি আমি এখানে টমেটো নিয়েছি, আদা রসুনের পেস্ট নিয়েছি, টক দই নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, আলু নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ বাটা। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি। দেখুন সয়াবিনগুলো দশ মিনিট এইভাবে গরম জলে রাখার পর ঠান্ডা জল দিয়ে দুই থেকে তিনবার কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর ঠিক এইভাবে কিন্তু জল ভালোভাবে চেপে বার করতে হবে, কোনোভাবে যেন জল না থাকে। সয়াবিনের মধ্যে ম্যারিনেশনের জন্য দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে দিলাম হাফ টিস্পুন। স্বাদ মতো অবশ্যই লবণটা দিতে হবে। হলুদ দিয়েছি হাফ টিস্পুন আর লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। গোলমরিচের গুঁড়ো দিয়েছি খুব অল্প, আর দিয়ে দেবো দুটো ডিম। এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো কর্নফ্লাওয়ার, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। এবার ভালোভাবে চামচ কিংবা হাতের সাহায্যে ভালোভাবে মাখতে হবে। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও ভালোভাবে মাখতে পারেন। আমি শেষের দিকে কিন্তু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব, তাহলে মিশ্রণ, ডিমের যে মিশ্রণ তার মধ্যে কিন্তু সয়াবিনটা ভালোভাবে মিশে যাবে। ঠিক এইভাবে আরও পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। অন্যদিকে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল ভালোভাবে গরম হয়ে গেলে কেটে রাখা আলুর টুকরোগুলো ভেজে নেব। দেখুন আলুগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। খুব সামান্য লবণ আর অল্প হলুদ দিয়ে ভাজতে হবে। আলুগুলো থেকে যখন কালার চলে আসবে একে একে তেল ঝরিয়ে তুলে নেব। যারা সুচির রান্নাঘরে প্রথম তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটাকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আলুগুলো আমার কথায় কথায় ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নিলাম। এবার ম্যারিনেশন করা সয়াবিনটা ওই তেলের মধ্যে কিন্তু আমি আর এক্সট্রা তেল দেবো না, আলু ভাজার তেলেই আমি আবারও সয়াবিনটা ভেজে নেব। ঠিক এইভাবে কিন্তু একটু উপর নিচ করে ভাজতে হবে।
দেখুন সয়াবিনটা কিন্তু অনেকটা কালার চলে এসছে, মানে ভাজাটা একদম পারফেক্ট হয়েছে। ঠিক এই অবস্থায় কিন্তু তুলে নিতে হবে, বেশি ভাজলে আবার ডিমগুলো নষ্ট হয়ে যাবে। ঠিক এই অবস্থায় কিন্তু তুলে নিতে হবে। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দেব গোটা জিরে। গোটা জিরে একটু হালকা নাড়াচাড়া করার পর গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, লবঙ্গ আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। ঠিক এইভাবে ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করতে হবে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে এবার পেঁয়াজ যেটা বেটে রেখেছিলাম বড় চামচের এক চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেব। ফোড়নের মধ্যে পেঁয়াজটাকে ভালোভাবে কষাতে হবে যেন পেঁয়াজের যে কাঁচা গন্ধ সেটা না থাকে। ঠিক এইভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, এখানে আমি দেড় চামচ দিয়েছি। লঙ্কা বাটা দিয়েছি ওয়ান টিস্পুনের মতো, আর দিলাম হলুদ, হাফ টিস্পুন হলুদ দিয়েছি, আর স্বাদ মতো অবশ্যই লবণটা দিতে হবে। সব কটা মশলা কিন্তু ঠিক এইভাবে তেলের মধ্যে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম লো রাখতে হবে, না হলে কিন্তু হাই হিটে রাখলে মশলা পুড়ে যাবে। ঠিক এইভাবে লোতে রেখে মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। এর মধ্যে টমেটো কুচি সেটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটো পেস্টও ব্যবহার করতে পারেন। এদিকে আমি যে দইটা রেখেছিলাম সেটা ভালোভাবে ফেটিয়ে নেব। টমেটো একটু নরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো। দিয়ে খুব অল্প জল দিয়ে দেবো যাতে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর মশলাটা পুড়ে না যায়। ঠিক এইভাবে কিন্তু রান্নাটা করতে হবে। দেখুন টমেটো কিন্তু অনেকটাই নরম হয়েছে, মানে একেবারে গলে গেছে। এই অবস্থায় কিন্তু আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করার পর টক দইটা দিয়ে দেব। এখানে আমি দু চামচের মতো টক দই দিয়েছি, আপনাদের পরিমাণ বুঝেই কিন্তু দিতে হবে। আবারও মশলার মধ্যে টক দইটা ভালোভাবে কষিয়ে নেব। যারা এখনও বাড়িতে এই রেসিপিটা বানাননি তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যত তাড়াতাড়ি পারেন একবার হলেও রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। মশলা কষানোর পর দেখুন আমি ভেজে রাখা আলু আর সয়াবিনটা এই মশলার মধ্যে দিয়ে ভালোভাবে কষাতে থাকব। ঠিক এইভাবে কিন্তু ভালোভাবে কষাতে হবে। আরও দু মিনিট তিন মিনিটের জন্য ঠিক এইভাবে কষিয়ে নিতে হবে। যত সুন্দরভাবে কষাবেন রান্নাটার টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে।
ডিম সয়াবিন কারি কিন্তু ভাত, রুটি কিংবা পরোটার সাথে কিন্তু একেবারে জমে যাবে। দেখুন কষানো কিন্তু আমার হয়ে গেছে। এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। খুব একটা বেশি জল দেব না, পরিমাণ বুঝেই কিন্তু জলটা দিতে হবে। এইভাবে ঝোলের মধ্যে ভালোভাবে মিক্সড করে নেব। ঠিক এই অবস্থায় ঢাকা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিটের জন্য মিডিয়াম টু লো হিটে রান্না করে নেব। দেখুন ঢাকনা খোলার পর কতটা সুন্দর হয়েছে, কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। ঠিক এইভাবে কিন্তু উপর নিচ করে একটু ঘাঁটতে হবে। সয়াবিনগুলো দেখুন কত সুন্দর ফুলে গেছে। ঠিক এইভাবে আরও দুই থেকে তিন মিনিটের জন্য রান্না করে নেব। সব শেষে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। আপনারা চাইলে গরম মশলা বাটাও দিতে পারেন, আমি এখানে গরম মশলার গুঁড়োটা ব্যবহার করেছি। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল ডিম সয়াবিনের কারি। ভাত, রুটি, পরোটার সাথে খেতে পারেন। সবাইকে ধন্যবাদ।